এই যে আইছে আমার দাদা, বুঝছনি, আমারে মাঝে মাঝে মুখ করে, মাঝে মাঝে শালাওটা হ্যাঁ বুঝি না কিতার লাগে, বুঝছেন? এই যে আমি কই যে কত মানুষের বিয়া করাইলা, তুমিও বিয়া করলা, আমার কি একটা বউ দরকার নাই? হুম, দাদার হাতে দেখো এই দাড়ি খুবই হয়েছে, এই সুন্দর হয়েছে, ফাটাফাটি হয়েছে। হ্যাঁ, মানে তুমি ফেসবুকে একটা স্ট্যাটাস দেও দাদা, আমার লাগে একটা বউ, কারণ রাইত আমার ঘুমাইয়ে না, আমি হিন্দা লরি হিন্দা লরি, আর লগের ঘর দাদা তোমার ঘর সহি কিন্তু শব্দ করে, বুঝছো?
বিয়া করতো।
আমি কিন্তু বিয়া একটা করাও, বিয়া করাইবা নি এটা কও, রাত্রে ঘুমাইয়ে না আমার, বুঝছো নি?
ফিফটি ফিফটি।
ফেসবুকে দেখো না কত বেটে না বিয়া বইতো, তুমি কি একটা বউ আমার লাগে মিলাই তারো না? মানুষে বিয়া করে হাইরাল্লা বাদে কি তা বউ মিলবো আমার লাগে? হ্যাঁ, তাড়াতাড়ি একটা বউ আমার লাগে মিলাও। আর আপনারা যদি কেউ ফেসবুকে স্ট্যাটাস দেওয়া চাইতে, আমার রিয়েল আইডি, আমার কোনো ফেক আইডি না। যদি বিয়া বইতেন চান তাহলে আমার একটা ভিডিও কল দিন, যে সমস্যা নাই। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এই দেওয়া আছে। মনে করুন আরও এই দুই চারজন আমার এই পাশে আছে অফিসে, বলে কিন্তু বউ একটা লাগবো। দাদা তো গেছে গা এই অফিসে, তো দেখি যদি মিললা যায় তো মিললো, আর না মিললে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
মামু। বিয়া বিয়া।
আলহামদুলিল্লাহ।